হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্ধারণ করলেন। তিন নম্বর সেনাপতি হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা নাম কাটো নামটা ঘোষণা করলেন। এই তিনজনকে বললেন, তোমরা তোমাদের বাড়ির থেকে একটু বিদায় নিয়ে আসো। অন্য সাহাবীদেরকেও বললেন, তোমরাও বিদায় নিয়ে আসো। হযরত যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তোমার আব্বা জান, মা আয়েশা তোমার আম্মা জান, আমি আর কার কাছে বিদায় নেওয়ার জন্য যাব? হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে একটু লক্ষ্য করেন। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর কাছে বিদায় নেওয়ার জন্য যাইতেছেন। কিছু দূর যাওয়ার পর যখন বাড়িতে ঢুকবে তখন দেখে হযরত জাফরের সন্তানেরা দৌড়ায় আসতেছে বাবার কাছে। বাবার কাছে এসে কেউ ঘাড়ে ওঠে, কেউ পিঠে ওঠে, ছোট ছোট বাচ্চারা। আর বলে, বাবারে, আপনি তো দীর্ঘদিন সফরে ছিলেন, আপনি বাড়িতে আসছেন, আপনি আমাদেরকে একটু মদিনা শহরটা একটু ঘোরায় দেখাবেন। ওই দিন হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানেরা বলে, ও বাবা, আমরা দেখেছি অনেক সন্তানদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে তার পিতারা মদিনা শহরটা একটু ঘোরায় দেখায়, আজ আপনি আমাদেরকে একটু মদিনা শহরটা ঘোরায় দেখাবেন। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানদেরকে নিয়ে বাড়ির ভিতরে গেলেন, স্ত্রীর কাছে গেলেন আর বললেন, ও স্ত্রী, আজ তুমি আমাকে বিদায় দাও, আল্লাহর হাবিব আমার নাম মুতার যুদ্ধের দ্বিতীয় নম্বর সেনাপতি ঘোষণা করেছে, আমাকে জিহাদের ময়দানে যাইতে হবে। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলে, স্বামী আমার, আপনি না কয়েকদিন হলো সফর থেকে আসলেন, ব্যবসায়ী কাফেলা নিয়ে আসলেন, আপনি একটু কয়েকদিন বাড়ি থাকেন, আপনার জন্য ভালো খাবারের ব্যবস্থা করব। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন তার স্ত্রীকে বললেন, স্ত্রী আমার, আল্লাহর হাবিব যেহেতু আমার নাম ঘোষণা করেছে, তুমি আমাকে বিদায় দাও, আমাকে জিহাদের ময়দানে যাইতে হবে। হযরত জাহেদ তার হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীদেরকে বললেন, আমি যদি শহীদ হয়ে যাই আমার সন্তানদেরকে আমার রাস্তায় পরিচালনা করবা। সুবহানাল্লাহ। তাহলে কি বললেন? আমি যদি শহীদ হয়ে যাই, আমি যেভাবে যাই শহীদ হইতেছি দ্বীনের জন্য, ইসলামের জন্য, আমার সন্তানদেরকে এভাবে পরিচালনা করব। সুবহানাল্লাহ। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের জন্য বাড়ির থেকে বের হয়ে গেলেন, বিদায় নিলেন। এবার বাজান একটু বেশি লক্ষ্য করেন, হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহার দিকে তাকান। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কেমন দামি সাহাবী ছিলেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ওই দিন বিবাহ করেছিলেন, তার ঘরের ভিতরে স্ত্রী, তিনি স্ত্রীর কাছে বিদায় নেওয়ার জন্য গেছে, ঘরের বাহির থেকে দরজায় আওয়াজ করে, আওয়াজ করার পরে দরজা খুললেন আর বললেন, প্রাণের স্ত্রী আমার, আমার নাম আল্লাহর হাবিব জিহাদের ময়দানে তিন নম্বর সেনাপতি ঘোষণা করেছে, আমাকে বিদায় দাও। বলে, ও স্বামী আমার, আজকেই না বিবাহ হলো, আপনি তো আমাকে ভালোভাবে দেখলেন না, আমিও তো আপনাকে ভালোভাবে দেখলাম না, আমি না মদিনার জমিনে সব থেকে সুন্দরী একজন মেয়ে, আপনি একটু ভিতরে আসেন, আপনার সাথে আমি একটু কথা বলি। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ওই দিন বললেন, ও প্রাণের স্ত্রী আমার, আমি তোমাকে যদি দেখার জন্য যাই, তোমার প্রতি আমার একটা মহাব্বত হয়ে যাবে, তোমার প্রতি আমার একটা ভালোবাসা হয়ে যাবে, আমি তোমার জিহাদের ময়দানে যাইতে পারবো না। ও বাজান, ওই দিন আব্দুল্লাহ ইবনে রাওয়াহার স্ত্রীটা কোনো সাধারণ স্ত্রী ছিল না, মদিনার জমিনে সব থেকে সুন্দরী একজন মেয়ে ছিল।
আব্দুল্লাহ ইবনে রাওহা যদি চাইতো স্ত্রীর সাথে একটু কথা বলবে, তাও কথা বলে নাই, কারণ যদি মোহাব্বত হয়ে যায় স্ত্রীর সাথে। অবজান আমার বোঝানোর উদ্দেশ্য, তাদের ইমানটা কেমন ছিল, তাদের ইমানটা কেমন মজবুত ছিল। স্ত্রীর সাথে দেখা করে নাই, মোহাব্বত হয়ে যাবে। জিহাদের ময়দানে অগ্রসর হইতেছেন, জিহাদের ময়দানে চলে গেলেন, যুদ্ধ শুরু হয়ে গেল। প্রথমে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন, এরপরে হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন। এরপরে হযরত আব্দুল্লাহ ইবনে রাওহা যখন কালিমার ঝান্ডা নিয়ে জিহাদের ময়দানের সামনের দিকে যাইতেছে, আওয়াজান লক্ষ্য করেন আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে রাওহার দিকে একটু লক্ষ্য করেন। আব্দুল্লাহ ইবনে রাওহা যখন জিহাদের ময়দানে অসংখ্য কাফের বেদুইনদেরকে দুনিয়ার থেকে বিদায় করেছেন, এক পর্যায়ে হযরত আব্দুল্লাহ ইবনে রাওহা বুঝতে পারলেন তার ডান হাতটা কেটে পড়ে যাবে। ডান হাতে কালিমার ঝান্ডা, ঝান্ডা নিয়ে যখন কালিমার ঝান্ডা নিয়ে সামনের দিকে যাইতেছে, আব্দুল্লাহ ইবনে রাওহা বুঝতে পারলেন ডান হাতের উপরে কোপ লেগে হাতটা পড়ে যাবে। আব্দুল্লাহ ইবনে রাওহা মুহূর্তের মধ্যে বাম হাতে কালিমার ঝান্ডাটা নিলেন। আবার যখন বুঝতে পারলেন বাম হাতটা কেটে পড়ে যাবে, আব্দুল্লাহ ইবনে রাওহা সঙ্গে সঙ্গে কালিমার ঝান্ডাটা মুখের মধ্যে নিলেন। ও বাজান লক্ষ্য করেন, এরপরে এই জিহাদের, এরপরে এই মুতার যুদ্ধের চার নম্বর সেনাপতি খালিদ বিন ওয়ালিদ হয়েছিলেন। হযরত খালিদ বিন ওয়ালিদ আব্দুল্লাহ ইবনে রাওহা সম্পর্কে বলেন, আব্দুল্লাহ ইবনে রাওহা এই কালিমার ঝান্ডা তার হাতে ছিল। আমি দূর থেকে দেখলাম কালিমার পতাকা এখনো উড্ডীন আছে। আমি চিন্তা করলাম ইসলাম মনে হয় এখনো উড্ডীন আছে, কালিমার পতাকা আছে। আব্দুল্লাহ ইবনে রাওহা যখন ডান হাত পড়ে গেল, বাম হাত পড়ে গেল, সঙ্গে সঙ্গে মুখের মধ্যে কালিমার ঝান্ডাটা নিলেন, কালিমার ঝান্ডাটা মুখের মধ্যে নিলেন। এরপরে কাফের বেদুইনরা ঘাড়ের উপরে, এই গর্দানের উপর যখন আঘাত করেছে, এই গর্দানটা ভাগ হয়ে গেছে, কিন্তু তবুও এই ইসলামের পতাকা, কালিমার পতাকা এভাবে উড্ডীন। হযরত খালিদ বিন ওয়ালিদ বলে, আমার মনে হইতেছিল এখনো কালিমার পতাকা উড্ডীন। আমি যখন তার কাছে গেলাম, দেখলাম তার গর্দানটা ভাগ হয়ে গেছে। সুবহানাল্লাহ। বোঝানোর উদ্দেশ্য তাদের ঈমান কেমন ছিল, তাদের ঈমানটা কেমন ছিল। ঘরের ভিতরে নতুন স্ত্রী, নতুন বিবাহ করেছে, স্ত্রীর সাথে দেখা করলো না। সন্তানরা বড় আবদার করলো যে আমাদেরকে মদিনা শহরটা একটু ঘোরায় দেখান। সন্তানদেরকে তো বাবারা মদিনা শহরটা ঘোরায় দেখায়, আজকে একটু আমাদেরকে দেখান। তবু কি সন্তানদেরকে মদিনা শহরটা ঘোরায় দেখায় নাই, কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদেরকে জিহাদের ময়দানে যাইতে হবে, সেনাপতির নাম ঘোষণা করেছে।
শেষ করে যেতে হবে।
তবুও তারা ইসলামের প্রতি, তাদের ইমানের প্রতি তারা কতটা মজবুত ছিল। শুধু তাই নয়, আমরা যদি আরো একটা হাদিসের দিকে লক্ষ্য করি যে সাহাবায়ে কেরামদের ইমানটা কেমন ছিল।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বড় দামি সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বারে খুতবা দিচ্ছিলেন। ওই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সাহাবায়ে কেরামদের মাঝে ঘোষণা করতেছেন, হে সাহাবায়ে কেরাম, আপনারা তো বড় দামি, আপনারা আল্লাহর রাসূলকে দেখেছেন। বললেন, হে সাহাবায়ে কেরাম, তবে আজ বললেন, হে সাহাবায়ে কেরাম, আমি যদি আপনাদেরকে হাদিসের বিরুদ্ধে পরিচালনা করি, আপনাদেরকে যদি আমি কোরআনের বিরোধিতা করি, কোরআনের বিরুদ্ধে পরিচালনা করি, ইসলামের বিরুদ্ধে পরিচালনা করি, তাহলে কি আপনারা মেনে নেবেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে ওই মজলিস থেকে একজন দুর্বল সাহাবী দাঁড়িয়ে গেলেন। ওই দুর্বল সাহাবী দাঁড়িয়ে বললেন, ওমর, আমি অনেক গরিব মানুষ, আমার কাপড়টা ভালো না, আমি গরিব মানুষ, আমার কাপড়টা ভালো না, আমার সব দিক থেকে আমি দুর্বল, আমার আর্থিক থেকেও আমি দুর্বল। বললেন, হে ওমর, তবে আজ আপনি যদি বলেন ইসলামের বিরুদ্ধে পরিচালনা করবেন, হাদিসের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে পরিচালনা করবেন, তাহলে তরবারিটা বের করে বললেন, এই তলোয়ার দিয়ে আমি সাহাবী আপনাকে দুইটা খণ্ড করে দিব। সুবহান। বোঝানোর উদ্দেশ্য তাদের ঈমানটা কেমন ছিল, তাদের ঈমানটা কেমন ছিল। হযরত উমর যখন রাস্তা দিয়ে যাইতো মানুষ ভয় পাইতো। হযরত উমর ঘোষণা করতো যে কে আছো, কে আছো সন্তানদেরকে এতিম করবা, কে আছো মাকে অসহায় করবা, স্ত্রীকে অসহায় করবা, আমি উমারের সাথে দেখা করো। তাহলে কেমন মানুষ ছিলেন, কত রাগী মানুষ ছিলেন। তার সামনে দাঁড়ায় বলতেছে, উমার, ইসলামের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে যদি পরিচালনা করতে চাও, এই তলোয়ার দিয়ে তোমাদেরকে, তোমাকে দুইটা খণ্ড করে দেব। সম্মানিত হাজিরিন, সময় অতি সংক্ষেপ, আমাদের মাঝে হুজুর চলে আসছেন হযরত মাওলানা ইমদাদুল হক হুজুর। বড় দামি কথা বলেন, আমরা সকলে হুজুরের কথা মনোযোগ দিয়ে শুনবো। হুজুরের কথাগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন হুজুরের কথাগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।